হ্যালো বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আজকে আমরা রোজ রাতে প্রত্যেকটা মেয়েদেরই ভীষণ বড় একটা টেনশন থাকে যে রুটি, লুচি, পরোটা এর সাথে কি তরকারি বানাবো। রোজ একঘেয়েমি তরকারি কিন্তু ভালো লাগে না, তার জন্য নিরামিষ কিংবা আমিষ যে কোনো দিনে এই তরকারিটা অবশ্যই তোমরা বানিয়ে ফেলতে পারো, খেতে তো অসাধারণ হয়। তার জন্য প্রথমেই একটু ফোড়নে সর্ষের তেলে দিয়ে দিয়েছি হিং, তার সাথে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আদা পেস্ট, আর দিয়েছি বেশ খানিকটা পরিমাণে টমেটো। তো পুরোটাকে একসাথে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আগের থেকে আলুটাকে সেদ্ধ করে হাতের সাহায্যে পুরোটাকে এইভাবে ভেঙে নিয়ে এই মশলার সাথে ভালো করে আলুটাকে কষিয়ে নেব, আবারও সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে। তো এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গরম জল। তো এর মধ্যে দিয়ে আলুটাকে খুব ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো, তোমরা লবণটা অবশ্যই একটু টেস্ট করে দেখে নেবে, লাগলে আবারও দিয়ে দেবে মাঝখানে। আর এই মুহূর্তে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চাট মশলা। তো এই তরকারিটা করতে কিন্তু এই চাট মশলা, হিং অবশ্যই লাগবে। আর লাস্টে আরেকটা মশলা আছে, এই তিনটে উপকরণ অবশ্যই দিতে হবে। তো লাস্টেরটা আমি পরে দেখাচ্ছি। তো এইভাবে ঝোলটা যখন টকবক করে ফুটে একটু কমে আসবে ঠিক এই রকম পর্যায়ে, তো তখনই কিন্তু আমার মোটামুটি তরকারিটা হয়ে আসছে। কারণ এই অবধি ঝোল আমি রাখবো, কারণ নামানোর পরে কিন্তু আলু ঝোল আরেকটু টেনে নেবে। তো দেখো কালারটা অসাধারণ হয়েছে। নামানোর আগে কাসুরি মেথি, যেটা আমি একটু তাওয়ার উপরে গরম করে হাতের তালুর সাহায্যে পুরোটাকে পাউডার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে আলুর স্বাদটা যে কোন লেভেলে পৌঁছায় সেটা তোমরা একটিবার বানিয়ে অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজকে কিন্তু রাতে রেসিপিটা ট্রাই করো, ভালো লাগলে পাশে থেকো।